নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
কি বলবেন আজ এই শতবর্ষ উদযাপনে?
চুচুড়া দেশবন্ধু মেমোরিয়াল হাই স্কুলের আজকে শতবর্ষ আজকে উদ্বোধন হচ্ছে আমাদের প্রভাত ফেরির মাধ্যমে, এবং আমরা খুবই আনন্দিত যে আমরা এই একটা ক্ষুদ্র উদ্যোগের মাধ্যমে স্কুলকে আমরা জনগণের মাধ্যমে মাঝে আমরা সফলভাবে পৌঁছে দেব, সেই চেষ্টা আমরা করছি। সেই চেষ্টা আমরা যেভাবে শুরু করেছি, আমরা আশা করি সারা বছর ধরে আমরা এইভাবে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা উদযাপন করব এবং চুঁচুড়া শহরে আমাদের স্কুল একটা গৌরবময় জায়গায় পৌঁছে আছে, যাতে স্কুলের আরো উন্নতি হয় সেই চেষ্টা আমরা সবসময় করব।
কি বলবেন আপনার এই স্কুলে আজকে শতবর্ষ উদযাপনে আপনার থেকেও সিনিয়র অনেক ছাত্ররা এসেছে?
আমার চেয়ে সিনিয়র বলতে একজন এসেছেন, তার বয়স প্রায় 90 পার হয়ে গেছে। উনি বললেন যে আমি এই স্কুলের সব কনিষ্ঠ ছাত্র, এবং এটা খুবই আনন্দের বিষয় যে আমরা সমস্ত বয়সের ছাত্রদের আমরা একত্র করতে পেরেছি এবং তাদের কাছে তারাও খুবই আনন্দিত এবং এই গৌরবান্বিত দেশবন্ধু মেমোরিয়াল হাই স্কুলের ছাত্র হিসাবে তারা যোগদান করতে পেরে খুবই আনন্দিত।
এই মোবাইল ইন্টারনেটের যুগে শহরের ছাত্রদের, ছাত্রছাত্রীদের, শিক্ষার্থীদের কি উপদেশ দেবেন?
এই মোবাইল ইন্টারনেট যুগে সব ঠিক আছে, কিন্তু আমরা মানে অভিভাবকদের কাছে একটাই কথা, যেন মাত্রা ছাড়া ব্যবহার যেন না।